শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে বেরিয়ে এসেছি বাইরে, ওয়েট করছিলাম গাড়ির জন্য, গাড়ি এলে স্কুলে যাব। তো এই যে দেখো সকালবেলা কতটা রোদ উঠেছে। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তো স্কুলে গিয়ে স্কুল থেকে ফিরে এসেছি, এসে আজকে সকালবেলা রান্না হয়েছিল সয়াবিনের জল আর ভাত। তো খাওয়া দাওয়া শেষ করে এখন বেরিয়েছি একরা। টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো যে কোথায় যাচ্ছি বা কার সঙ্গে দেখা করেছি। তো যাই হোক, এখন এই যে টোটো ধরে এগোচ্ছি মানে গন্তব্যস্থলে। তো একরাতে পৌঁছে গেছিলাম, পৌঁছে গিয়ে অনেকক্ষণ ওয়েট করেছিলাম নিচে রেস্টুরেন্টের নিচে দাঁড়িয়ে। তারপর ভাবলাম চলো আমি রেস্টুরেন্টে চলে যাই, তারপর না হয় সুদীপ দা আসবে। তো আমার ওপর রাগ করেছিল সুদীপ দা, কারণ আমি রেস্টুরেন্টে ডেকে পাঠিয়েছিলাম বলে।
শুভ সকাল।
তো সুদীপ দা আমার ওপর ভীষণ রাগ করে ফেলেছিল। কিছু করার নেই, এত গরমের মধ্যে এই নিচে দাঁড়িয়ে কথা বলা সম্ভব না। তার জন্য আমি ভাবলাম চলো একটু ঠান্ডায় বসে না হয় কথা বলা যাবে। তো এই যে দেখো কিছুক্ষণ ওয়েট করার পর যাই হোক সুদীপদা এসছিল। আর সুদীপদার সঙ্গে সুদীপদার কে ভাই ও ও সঙ্গে এসছিল। তো ও হয়তো মিনি ব্লগ নাকি ওইগুলো করছিল। তো সুদীপদার সঙ্গে দেখা করে খুবই ভালো লাগলো আমার।
যাই হোক, আজকে টিনার সঙ্গে দেখা হলো অনেক দিনের, মানে বলছিল টিনা অনেক দিন আগে থেকে যে সুবিধা একবার দেখা করবো দেখা করবো, দেখা হচ্ছিল না, ফাইনাল দেখা হলো। এই যে বসছে টিনা, টিনা বসে। আর সবথেকে একটা খারাপ লাগলো কি আমার, এ তার রেস্টুরেন্টে রেস্টুরেন্টে ডেকে এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি বাড়িতে মাছ নিয়ে যাব, মানে মাছ নিয়ে গেলে আমার ভাগ্নিরা এসছে, বোনরা এসছে, মাছ দিয়ে তরকারি হবে, আর এখানে আমরা খেতে বসে গেছি। ওই সঞ্জীব, তুমি কি বলছো,
আমার কি, তুমি এই সবাই তারা ওয়েট করে বসছে তোমার জন্য, তুমি এখানে এসে মাছ পাওয়া যাবে এখন এত, তাহলে লোকের বাড়িতে ঘুরে যেতে হবে তাহলে।
মাছ পাওয়া যাবে তো? না না, মাছ পাওয়া যাবে না, সে মাছ যেখান থেকে খুঁজে নিয়ে যেতে হবে। যাই টিনা, বলো কেমন লাগছে তোমার সঙ্গে দেখা হয়ে, কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে সুদীপ দার সঙ্গে দেখা করে। কিছু বলবো না, আমি ভয়েসে বল।
তো এই যে দেখো খাওয়া দাওয়া শেষে কোল্ড ড্রিঙ্কস খেয়ে সবাই বাড়ি ফিরছিলাম। আর সুদীপদার সঙ্গে দেখা করে এখন একটু বাড়ি ফিরবো।
খাওয়া দাওয়া শেষ, সুদীপ দা এখন বাড়ি যাবে।
না আমি না, টিনাও বাড়ি যাবে।
সুদীপদার ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছিলো।
টিনা তো আগে আমাদের বাড়িতে এখানে তো
হ্যাঁ
তো চলো আর তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, আমি এতদিন ব্লগ দিতে পারিনি, কারণ আমার একজন পুরো কাছের মানুষ আমাদের ছেড়ে অনেকটা দূরেই চলে গেছে।
আচ্ছা চলো।
তো ওই মানে ওইটার জন্য না আমার ব্লগ করা হয়নি।
ইচ্ছেই নেই, মানে ইচ্ছে ছিল না। তো এই ব্লগটা ছিল বলে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দেই, এটা একটা বেস্ট মোমেন্ট ছিল আমার কাছে। তো এইটার জন্য ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বাড়ি যে আমাদের ছেড়ে গেছে তার ব্লগ আমার চ্যানেলে একটা না দুটো আপলোড করা ছিল। তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো যে কে ছেড়ে গেছে আমাদের। তো যাই হোক, এখন বাড়ি ফিরে এসেছিলাম, এসে খাওয়া দাওয়া করেছিলাম আবার। তো খাওয়া দাওয়া করে এখন এই যে বেরিয়েছি টিউশানে। তো আর এত গরমের মধ্যে না চুলটাও আমি মানে ছেড়ে যেতে চাই না, এখন সবসময় খোপা করে রাখি যেখানেই যাই না কেন। তো চলো এখন টিউশন পড়াতে যাই। আর আজকে গরমের জন্য ভাবছিলাম, এমনিতে তো আসতে দেরি হয়ে গেছিলো এগরা থেকে, তো তার জন্য ভাবছিলাম যে টিউশন যাব না, কিন্তু তো ওটা তো করা যাবে না। তো এখন এই যে দেখো রাস্তার কাজ চলছে, রাস্তার কাজের জন্য সাইকেল নিয়ে যাওয়া খুবই অসুবিধা হয়, প্রচুরই অসুবিধা হয়ে থাকে। তো এসে নিমাদার দোকানে একটা কফি খেয়ে নিলাম। আর কফি খেলে এনার্জি লেভেলটা বেড়ে যায়, কফি বা চা খেলে তো যে অলস ভাব থাকে সেইগুলো আর থাকে না। কফি চা খেলে কার কী হয় জানি না, এত গরমের মধ্যে আমার কফি চা খেলে, গরম কি ঠান্ডা কি কফি আর চাটা খেলে যাই হোক এনার্জি লেভেলটা বেড়ে যায়। তো তারপরে একটুখানি মৌরি নিয়ে চলে এলাম টিউশন পড়াতে। এই যে দেখো এখানটায় সবাই বসছে টিউশন পড়তে, আর এখন ওদের পরীক্ষা শুরু হচ্ছে। তো তো বাড়ি ফিরে এসেছিলাম সন্ধ্যা ছটা নাগাদ। এসে বাড়িতে এসে দেখি যে এতজন এসে বসছে। তো এসে তা গল্প করছিল, সবাই গভীরভাবে শুনছিল। তো এরা হচ্ছে আমার ছোট কাকু, ছোট মেয়ে আর কাকিমা এসেছিলো, সরি বড় মেয়ে আর কাকিমা এসেছিলো। তারপর মা আমার জন্য একটা লেস নিয়ে এসেছিলো। তো লেসটা খাওয়ার পরে এই দেখো আমার ছোটো কাকু তার মেয়ের মেয়েকে নিয়ে এসছে। তো এই যে এখন বসছে কত ফুটফুটে, তাই না? ও সব কিছু শিখে গেছে, সব কিছু বলতে পেরে গেছে। তবে ও বাংলাটাই খুব কম বলে, ঘরোয়া কথা আর ওর হিন্দি কথাটা বেশি বলে, বাংলা কথাটা তেমন একটা বলতে জানে না। তো এই এখন ঘুরছিল। তারপর আমি আবার সেই অর্ধেক চিপসটাকে খাওয়া শুরু করেছিলাম। তো রাতের বেলা এই যে দেখো মাছের তরকারি হয়েছিল, টক হয়েছিল কুমড়ো দিয়ে, আর চচ্চড়ি ছিল। আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব পরের ব্লগে যে আমাদের ছেড়ে কে চলে গেছে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন।